এ ভাই, এই কি ব্যাপার এটা?
একেবারে রেড কার্ড, একেবারে red card referee.
The field, go for goal.
C a Messi shot বাইরে গেল। স্পোর্টস কমপ্লেক্স থেকে সরাসরি টাইব্রেকার দেখতে পাচ্ছেন।
এবং খেয়াদা টু অঞ্চল সূর্যশিখা সংঘ,
একদিকে প্রদীপ দা রাজাদারা রয়েছে একদিকে দেখতে পাচ্ছেন, আর একদিকে দুখেদা রয়েছে। তোমার দেখতে পাচ্ছি একেবারে ভালো টিম, মোহাম্মদ মেসি রয়েছে, আর এদিকে ইসমাইল দারের গোলরক্ষক প্রদীপ দা,
রাঙাভুটিয়া বিবেকানন্দ স্পোর্টস ফাইনালে যাবে এবং সেই জগৎ স্পোর্টস শক্তি সঙ্গের সঙ্গে
গোলকিপার আলতাফ দা, ওদিকে সাদুদা রয়েছে দেখতে, সাদুদা প্রথম শট মারতে এসছে।
পার্শ্ববর্তী কর্মী ছিল।
তোমার
আগামীকাল
প্রথম শট মারতে এসছে Messi, Mohammad Messi shot মারতে এসছে।
pick and draw competition প্রতিযোগিতা ভাগ করে দেব। এই সবুজ মাঠেই তাদের সেই
কামালগাছি স্পোর্টস কমপ্লেক্স মাঠ থেকে সরাসরি টাইব্রেকার দেখতে পাচ্ছেন আপনারা।
আঁকা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে।
আলতাফ দা গোলরক্ষক শট মারতে গিয়েছে মোহাম্মদ মেসি।
তার সঙ্গে থাকবে এসে কম্পিটিশন, যাতে সর্বস্তরের
মেসি কামালগাছি স্পোর্টস কমপ্লেক্স থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন
মানুষজন, শিক্ষাবিদ থেকে আরম্ভ করে শিক্ষক, ছাত্র, অভিভাবক যারাই ইচ্ছে করবেন অংশগ্রহণ করতে পারেন। অর্থাৎ মোবাইল এবং তার প্রতিক্রিয়া। প্রথম শট টাই ব্রেকারে
মেসি। আ মেসি শট বাইরে গেল।
আশাহত হয়ে গেল,
এদিকে শট মারতে যাচ্ছে দেখতে পাচ্ছেন
গোল হলো না। এখন
মোহাম্মদ, ছোট মোহাম্মদ শট মারতে যাচ্ছে, স্টপার না স্ট্রাইকার মোহাম্মদ শট মারতে যাচ্ছে দেখতে পাচ্ছেন একেবারে প্রদীপ দা গোলরক্ষক।
গোল,
একেবারে সরাসরি মাঝখানে মেরে দিল কিন্তু মোহাম্মদ।
গোলটি করে গেল।
চলো বাঙালি ছেলে শট মারতে আসছে শুভ। একেবারে ভেনিসেস অ্যাপেয়ারা কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে আগিয়ে রয়েছে, তারা খেলায়ও আগিয়ে ছিল। এক
দ্বিতীয় শটটি নিতে এসেছে খেলোয়াড় বন্ধু।
ইলেভেন সাইড গেম হচ্ছে এটা কিন্তু। বুঝে সুঝে ভালো শট,
গোল, তারা গোল পেয়ে গেল।
সূর্যশিখা উভয় দলকে বলছি, আপনারা মাঠের আমাদের উত্তর দিকে ওয়ার্ম আপ করুন, আপনারা মাঠে চলে আসুন।
দুঃখে কে শট মারতে বলছে, দুঃখে ছেত্রীদা সাধুদা। এখন আমাদের সাধুদা শট মারতে আসছে, অভিজ্ঞ প্লেয়ার কিন্তু, দেখা যাক কি করে।
খেয়াদা টু অঞ্চল এবং B enterprise ward number three, মাঠে নেমে ওয়ার্ম আপ করুন।
দ্বিতীয় শট ওয়ার্ড নাম্বার ওয়ান।
আহা হা, হাত লেগে ঢুকে গেল প্রদীপদা কিন্তু। এদিকে শট মারতে আসছে সম্ভবত, দেখতে পাচ্ছেন মুসা, মুসা শট মারতে আসছে, মুসা সব কেউ
C
মুসা সিআর সেভেন স্টাইলে মুসা দাঁড়িয়েছে।
two
Musa good shot Musa.
ভেনিসেস শটে, ভেনিসেস শট মারতে আসছে, ভেনিসেস
দুটি দলের মধ্যে হবে, তারা উপস্থিত হয়ে গেছে। তাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় বি এন্টারপ্রাইজ ওয়ার্ড নম্বর three.
ভেনিসেস শটে মেসি কিন্তু মিস করে দিয়েছে মেসি। আহা, দারুণ গোল ভেনিসেস। রাজাদা শট করতে আসছে, রাজাদা। মিরাজ চলে এসছে গোলকিপার, গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, রাজাদার শট। দেখা যাক মিরাজ, মিরাজ তোমার এক্ষুনি ওয়ার্ম আপ করতে মনে উঠলো। Local boy Miraj shot, goalkeeper দাঁড়িয়ে গেছে। মিরাজ কিন্তু এখানেকার ছেলে, লোকাল বয় মিরাজ। দেখা যাক মিরাজ কি সেভ করবে। শট মারতে আসছে, দেখতে পাচ্ছি রিজুদা শট মারতে আসছে। গোলরক্ষক কিন্তু একেবারে প্রদীপ দা।
এ ভাই, এই কি ব্যাপার এটা?
একেবারে রেড কার্ড, একেবারে red card referee.
The field, go for goal.
ও ভাই সাহেব, দারুণ শট, দারুণ শট, একেবারে কোণে। রাজু, আমাদের রাজু ভাই শট মারতে আসছে। দেখা যাক মিরাজ সামনে, মেসি বি। রাজুর শট যদি সেভ হয়ে যায়, কিন্তু যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু মিরাজরা জিতে যাবে।
গোল। তার ফলাফল চার চার।
মেসি এদিকে দলের হয়ে উইনিং শট কে মারতে যাবে সেটা দেখার বিষয়। দলের হয়ে উইনিং শট পঙ্কজ শট মারতে যাচ্ছে, পঙ্কজ। রাজু একটু গুলিয়ে দিল। পঙ্কজ দলের হয়ে উইনিং শট কিন্তু একেবারে শেষ শট।
ভাই, ফেন্সিং এর ওপর কেউ ভর দেবেন না, ফেন্সিং এর ওপর ভর দিয়ে অনেকে বসে আছেন, দাঁড়িয়ে আছেন।
আবারও আবারও একজন আবারও একজন রেড কার্ড খেতে যাচ্ছে।
এ ভাই এইটিন, এই জার্সি নাম্বার ফিফটিন, ওদিকে যাও, ওদিকে যাও, ওখানে যেও
কোনো স্পোর্টিং ঠিক নেই।
যাতা টুর্নামেন্ট নাকি? সোজা বাইরে চলে যাবে। প্লেয়ার হয়ে প্লেয়ার সবসময়
পঙ্কজ দা দলের হয়ে শেষ শট।
মাঠের বাইরে, মাঠের বাইরে, ওকে মাঠের বার করে দাও।
দাঁড়ানো যাবে না।
ও, এবং জিতে গেল, এবং জিতে গেল,
হয়ে গেল, খেলা জিতে গেল। তাহলে জিতে গেল ওয়ার্ড নাম্বার ওয়ান জিতু ভাই।
এবং জিতে গেল।